হাই গাইস, হরিপুরে বলেছিলাম আমরা যাচ্ছি একটা পার্টি সুস্মিতা এন্টারপ্রাইজ। আজকে আমরা দেখা করলাম সুস্মিতা এন্টারপ্রাইজ, আমাদের আর একটা ফ্যামিলি মেম্বার জয়েন হচ্ছে, খুব ভালো মানুষ। কিন্তু আমি তার জন্য ভিডিওটা বানাচ্ছি না, ভিডিওটা বানাচ্ছি এইটা দেখুন, জাস্ট ওয়াও, জাস্ট অসম। আমি আমাদের হবিবপুর ভিউয়ার্স, রানাঘাট ভিউয়ার্স ইয়া তাহিরপুর বীরনগর ভিউয়ার্স, আমি বলবো একবার এই গোডাউনটা যখন চালু হবে আমি অ্যাড্রেসের সাথে, আর আশা করব দুই দাদা, এক শঙ্কর দা, দাদার নাম তো জানি না, লালটু দা, একবার লালটুদার দিকে দেখাও।
লালটু।
তো এই লালটুদা, আমরা সেদিনকে উদ্ঘাটনের দিন ভিডিওটা দেখাবো। আশা করছি আমাদের ভিউয়ার্সরা এখানে আসবেই আর আসবে, তাই তো?
হুম,
তাহলে লালটুদা, যারাই যদি ভিডিওর নাম নিয়ে আসে একটুখানি যতটা পারবে ডিসকাউন্ট করে দিবেন কিন্তু, হ্যাঁ নিশ্চয়।
ঠিক আছে, ঠিক আছে,
তা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট অন্য দোকানে, আবার তোমাদেরকে ধরছি আমি।